Normal video.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলটিভির সব দর্শকবৃন্দকে আহ, আহ, ধন্যবাদ যে আমাদের এই ভিডিও দেখার জন্য। শুরু থেকে এই যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এমবিসিএইচ, অ্যাব্রিভিয়েশন হচ্ছে মিশিগান বাংলাদেশি কমিউনিটি হেল্প, মিশিগান বাংলাদেশি কমিউনিটি হেল্পের পক্ষ থেকে, এবং এখানে বাকি যেটা আছে অক্সিজেন টিমের হেল্প এবং টিম উইয়ার যত গ্রুপ মেম্বার আছে তাদের সহযোগিতায় আমরা কিছু রিলিফ যাদের আহ, দরকার তাদেরকে দিতে যাচ্ছি। তো ওইটার জন্য আহ, আমরা আসলে বিগ ক্ল্যাপ কিংবা হ্যাটস অফ বললে ওইটা শেষ হবে না। এই যে মিশিগান বাংলাদেশি কমিউনিটি হেল্পকে, যাদের ডেডিকেশন, মানে উম, একদম হার্টলি ডেডিকেশনের জন্য বেসিক্যালি ওনারা আমাদের উম, এত দূর থেকে আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য, বাংলাদেশে যারা বসবাস করছে, এফেক্টেড হয়েছে বন্যায়, রিসেন্টলি বন্যায়, তো তাদের জন্য ওনাদের যে এই মানবিকতা, এই মানবিকতার ফলস্বরূপ ওনারা আমাদের এই অলমোস্ট প্রায় thirty five thousand U S dollar, যেটা বাংলাদেশে কনভার্ট করলে যা হয় সেটা আমাদের কে দিয়েছেন এবং আমরা ওইগুলা ওয়ান আফটার ওয়ান মালামাল ক্রয় করতেছি এবং প্যাকেটিং এর জন্য এখানে যারা দেখতেছেন সবাই অলমোস্ট অনেকেই আহ, দুপুর বারোটা থেকে আসছে এবং কাজ করতেছে, অর্গানাইজ করতেছে, প্যাকেটিং করতেছে, তারপর আবার ডিস্ট্রিবিউশনের জন্য প্ল্যান করতেছে এবং অনেকগুলা কাজ। শুধুমাত্র ইয়ে না যে শুধু মাল আসলো আমরা প্যাকেটে বললাম ওইটা শেষ না, মানে শুরু থেকে শেষ অবধি যে কত ধরনের কাজ থাকে, এই যে অর্গানাইজ করতে গিয়ে ওনারা সবাই খুবই ডেডিকেটেড হয়ে কাজ করতেছে, এইটার জন্য সবাইকে ধন্যবাদ এবং specially thanks to Michigan Bangladesh community হেল্পকে, কারণ যারা উদ্যোগ না নিলে আমরা এখানে ইউনাইটেড হতে পারতাম না, আমরা এই কাজও করতে পারতাম না, আমরা ডিস্ট্রিবিউটে অংশগ্রহণ করতে পারতাম না। ওনারা টাকা দিয়ে হেল্প করছেন, আমরা ফিজিক্যাল পরিশ্রম করে আমরা এইটা হেল্পে অংশগ্রহণ, এইটার পার্ট হচ্ছি। এইটাই ধন্যবাদ এবং এইরকম কাজ অব্যাহত থাকুক, এইরকম মানবতা মানবিক মানবিকতা অব্যাহত থাকুক। আমাদের দুর্দিনে আমাদের পাশে আসার জন্য আবারও মিশিগান বাংলাদেশ কমিউনিটি হেল্পকে অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার আমাদের টিমের সবার পক্ষ থেকে, অক্সিজেন টিম, টিম we এবং টিম সুনামগঞ্জের পক্ষ থেকে আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। ধন্যবাদ আবারও।
সিলেট ও বাংলার জনপ্রিয় অভিনেতা।
ধন্যবাদ। ফলো আমার নাম হইল গিয়ে আবিদুল ইসলাম রিমন। এখন <clears throat> Michigan Bangladesh community হেল্পের পক্ষ থাকি আমরা বাংলাদেশ ভালোবাসাইয়া ফুসিছে, আর লগে আছে অক্সিজেন এবং টিম we, পাশাপাশি টিম সুনামগঞ্জ। তার অক্লান্ত পরিশ্রমে আসলে এত সুন্দর একটা আয়োজন সম্পূর্ণ হয়েছে। আরো বেশি ভালো লাগবে যখন বন্যা দুর্গত মানুষের কাছে গিয়া এই সহায়তাগুলো পৌঁছিব। আমি মিশিগান বাংলাদেশ কমিউনিটি হেল্পে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা বোধ বন্যা দুর্গত এলাকার মানুষের পক্ষ থাকি। আশা করব আপনাদের এই সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবো বন্যা দুর্গত মানুষের লাগে। ধন্যবাদ।
ধন্যবাদ জাবের। আমি আমার পূর্ববর্তী দুই ভাই, আমার ফুরাইম ভাই এবং রোহন ভাই, ওনারা সব কথা কইছেন। আমরা সব আসলে এইখানে মানবতার কাজে আইছি। আমরা দোয়া করি যারার মাধ্যমে এই কাজগুলো আমরা করি, আর বিশেষ করে আমরা মিশিগান বাংলাদেশ কমিউনিটি হেল্পকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আর এলাকার পক্ষ থেকে এবং বন্যা দুর্গত বাসী বনবাসীর জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগে আমরাও শরিক হতে পারছি, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং দোয়া করি যেন আপনাদের এই উদ্যোগ এবং আপনাদের এই অনুদান আল্লাহ কবুল করুন, আমাদের সবাইকে আল্লাহ কবুল করুন।
আমার আমার আরো থোড়া একটা বিষয় হওয়ার আছে, মানে ও জিনিসটা এটা আমি চাইমু যেন এটা যদি এই ভিডিওতে অ্যাড হয় আমি খুব খুশি হইমু। আমরা এখানে ভিডিও দেখি, এই লাইভ কনফারেন্স দেখি আমার একজন আঙ্কেল লন্ডন থেকে ফোন দিছেন, কারণ ভিডিও পুজ আমি এখন থান্ডে খোলো আছি, আমি জাস্ট হুবহু মেসেজটা পড়ি। এটা হলো গিয়া ওদিকে দেখাইলে, ওর নাম রমি। তো আসসালামু আলাইকুম ফুরাহিম brother, I would like to contribute, let me know your bKash number please, I will send you around ten thousand টাকা। মাশাল্লাহ, মানে এটা জাস্ট now পাইছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো এটা হলো গিয়ে আসলে আমরা স্পিড আপ হইবার লাগি, আরো বুস্ট আপ হইবার লাগি এগুলা খুবই ইয়ে করে যে সাহায্য করে আসলে। তো তাই আমি আসলে আগে কল দিছেন, আমি কল রিসিভ করতাম পারছি না, এই মুহূর্তে রিসিভ করছি। এটা হলো আমরা যে লাইভ করিয়া দিছি, সবসময় আসলে সব লাইভটা আসলে একবারে বেকার নাই, আর আমরা বেকার কিছু করিয়ার না। আর ট্রেকিং সাইজ যেমন মিশিগান বাংলাদেশি কমিউনিটি হেল্প থেকে আমরা হেল্প করা হয়েছে thirty five thousand U S dollar, এটা ছোটো বিষয় নাই, আমরা উপরে ট্রাস্ট রাখিয়ে দেওয়া হয়েছে। বাট আমরা তো আসলে এগুলা দায়িত্ব নিছিলাম না, মানুষের এই দুর্গতি দেখে আমরা যে নিছি, যেমন আল্লাহ আর একজনের মনের ভিতরে ফাটাইয়া দিছো যেন তাই ন দিতা চাইরা টেকা কন্ট্রিবিউট করতে চাইরা কিতার লাগে, মানে সব জিনিসও যদি এই যে লাইভ বা ট্র্যাকিং থাকে, স্বচ্ছতা থাকে, তাইলে আরো মানুষে হেল্প করতে চায়, মানুষে মানুষ পান না। Thank you, আপনি লাইনতে কি আমরা লাগি শুনছেন, আমরা এটা একটা ভিডিও বানাইতে আসলাম, এর ভিতরেও আপনার মেসেজ দেখছি। তো সবরে সবরে আপনি হ্যালো কইলৌকা ও।
আসসালামু আলাইকুম।